তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি সেই বড়জোড়ার বিখ্যাত রাত গাজন দেখতে। কিন্তু আসার পথেই বাসে আসছিলাম, তখন থেকে ঝড় শুরু হয়ে গেছে। এখন কিন্তু বড়জোড়াতে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, থেকে রাস্তায় ধুলোবালি উঠছে, হাত মুখের কী অবস্থা হয়েছে দেখে বুঝতে পারছো। আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে ছটা বাজতে চললো, আর প্রচণ্ড ঝড় হচ্ছে। কিন্তু আমরা এখন দাঁড়াবো, গাজন শুরু হতে যেহেতু এখনও দেরি আছে। লাইটিংটা কত সুন্দর লাগছে দেখে নাও শিব মন্দিরের এখান থেকে। পুরো এই জায়গাগুলো পুরো এখন কিন্তু ফাঁকা রয়েছে, আর কিছুক্ষণ পর কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে এগুলোতে। দেখো দেখো কত সুন্দর সাজানো হয়েছে। বৃষ্টি পড়তে কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেল এবার, দেখে নাও। নাও তোমরা মন্দিরে দর্শন করে নাও মহাদেবকে তোমরা। তো বন্ধুরা বৃষ্টি কিন্তু এবার পুরোপুরি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর মানুষের ভিড় ভিড়ও কিন্তু এবার বাড়ছে আস্তে আস্তে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। দেখে নাও বন্ধুরা এই গরুর গাড়িগুলো কত সুন্দর সাজানো হয়েছে। এখানে কিন্তু একটা না, এরকম অনেকগুলোই গরুর গাড়ি রয়েছে, দেখে নাও। এই রাস্তাটাতে কিন্তু লাইন করে রাখা আছে, দেখে নাও খুব সুন্দর, কত সুন্দরভাবে কিন্তু এই গাড়িগুলোকে সাজানো হয়েছে ফুল দিয়ে, দেখতে খুব সুন্দর লাগছে। আর কিছুক্ষণ পরে কিন্তু বন্ধুরা এই শোভাযাত্রা গরু গাড়িগুলো দেখছো, তোমাদেরকে দেখালাম। তো এগুলোতে এই ভক্তরা চেপে এখান থেকে কিন্তু মন্দির অবধি যাবে। তো আর কিছুক্ষণ পরে বন্ধুরা শুরু হয়ে যাবে। তো এখন আমরা এলাম, এগুলো পুরো সাজানো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর এই জায়গাটা দেখে নাও বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ওই রাস্তার মাঝখানে রং দিয়ে কিন্তু সাজানো হচ্ছে। জায়গাটা কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। তো আর বন্ধুরা তোমাদেরকে যে রাস্তায় যে জায়গাটা দেখালাম যেখানে খুব সুন্দরভাবে রং দিয়ে কিন্তু সাজানো হচ্ছে, তো ওইখানে কিন্তু একটা ভক্তদেরকে সমস্ত যতগুলো ভক্ত আছে সবাই মিলে একটা ভক্তকে কাঁধে করে নিয়ে যাবে এখান থেকে মন্দিরে। তো আর কিছুক্ষণ পরে শুরু হবে। তো পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখছি, তোমরাও দেখতে থাকো চলো। তারপর তোমার তো বন্ধুরা আমরা মন্দির সাইড থেকে একটুকু চলে এলাম মেলা দিকটাতে ঘুরতে, দেখতে পাচ্ছ। তো মেলা কিন্তু বেশ ভালোই পড়েছে, আর মেলাতে প্রচুর দোকানপাট রয়েছে, তোমাদেরকে আরও বেশ ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, চলো দেখে নাও। মেলাতে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, এদিকে দেখে নাও সংসারের জিনিসপত্র বিক্রি হচ্ছে, এদিকে কিন্তু বাচ্চাদের খেলনা, প্রচুর দোকান রয়েছে কিন্তু মেলাতে। আর মেলাতে কিন্তু বন্ধুরা এদিকে বাচ্চাদের বড়দের সবার কিন্তু রাইডের জিনিসগুলো রয়েছে, প্রচুর রয়েছে, প্রচুর। দেখে নাও এদিকে লাইন করে কিন্তু প্রচুর রাইডের জিনিস আছে পুরো মেলাতে। আর মেলাটা কিন্তু অনেক বড়, তোমাদেরকে তো দেখালাম, দেখে নাও অনেক বড় কিন্তু মেলাটা। আর এদিকে সমস্ত রাইডের জিনিসগুলো রয়েছে এদিকে।
ধামাতখণ্ডে আসছে।
তো বন্ধুরা বড়জোড়া গাজনের সমস্ত কিছু নিয়ম বিধি সব কিছু কিন্তু কমপ্লিট। আর এখন বাজে প্রায় হচ্ছে সকাল পাঁচটা পেরিয়ে গিয়েছে, পুরো রাত গাজন হলো, তো সকাল হয়ে গেল। তো এখন আমরা চললাম আবার বাড়ি, ঠিক আছে। আর তোমাদেরকে ভোরের দিকে আতশবাজি বাজি ফাটানো দেখালাম। আর এখন আমরা চললাম বাড়ি, এবার সারা রাত জেগে আছি। এবছর বড়জোড়া গাজনের Video এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিয়ে অবশ্যই কেমন লাগলো ভিডিওটা। আর চ্যানেলে তোমরা নতুন এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।